নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে ধনু রাশি বা লগ্নের এই দু হাজার চব্বিশ সাল সার্বিকভাবে অনেক দিক থেকে একটা ভাগ্যের শুভ পরিবর্তন নিয়ে আসছে, অর্থাৎ ভাগ্যের একটা বিশাল উন্নতি আনছে। কেন এমন হচ্ছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আমরা জানি যে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন ধনু রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের নবম ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই ধনু রাশি বা লগ্নের মধ্যে একটু স্পিরিচুয়ালিটি, ঈশ্বরের প্রতি আস্থা, আত্মবিশ্বাস এবং নিজস্ব স্পিরিচুয়ালিটির উপর বেশ করে জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারে। ধনুরাশির মানুষের অত্যন্তভাবে বুদ্ধিমান হয়, একটু স্বাধীনচেতা মেন্টালিটির হয়, কারোর উপর ডিপেন্ড করতে পারে না, কারোর উপর কারো সিদ্ধান্ত, নিজের সিদ্ধান্তর ব্যাপারে অত্যন্ত অবিচল হয়, কারো কথা সহজে প্রভাবিত হয় না। এই ধরনের মেন্টালিটি কিন্তু ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তবে ধনু রাশি বা লগ্নের মানুষেরা তার ফ্যামিলিকে অনেক ভালোবাসে বা ফ্যামিলির মেম্বারদের উন্নতির জন্য সদা চেষ্টা করে। তবে তাদের মধ্যে অত্যন্ত স্পিরিচুয়ালিটির জন্য, ঈশ্বরের উপর অত্যন্ত আস্থাশীল হওয়ার জন্য তাদের জীবনে ধীরে ধীরে উন্নতি হয়। কিন্তু যেহেতু তারা অগ্নিতত্ত্বের রাশি বা লগ্ন এবং বৃহস্পতির প্রভাবিত, তাদের জীবনে মানুষকে অত্যন্ত হেল্প করতে গিয়ে, নিজের সীমানার বাইরে বেরিয়ে মানুষকে হেল্প করতে গিয়ে অনেক সময় তারা কিন্তু জীবনে অনেক ক্ষতির সম্মুখীন করে নিজের লাইফের ক্ষেত্রে। এই নিয়ে আপনাদের সাবধান থাকতে হবে। পরবর্তীকালে ধনু রাশি বা লগ্ন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে মেন যে আলোচনাটা করছি সেটা হচ্ছে ধনু রাশি বা লগ্নে দু হাজার চব্বিশ সাল সার্বিক অর্থে কোন জায়গাটা শুভ এবং কোন জায়গাটা অশুভ, সার্বিকভাবে একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটি মন দিয়ে লাস্ট পর্যন্ত শুনুন, অনেক কিছু বুঝতে পারবেন। প্রথমেই বলবো, দেখুন ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, যদি আপনার লগ্ন হয় লগ্ন বা রাশি হলে রাশিপতি, বৃহস্পতিদেব নিজে কিন্তু একসঙ্গে লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে চতুর্থপতি, অর্থাৎ আপনার পরিবার সংক্রান্ত পরিবার, ভূমি, ভবন, বাহন, মা, এই জায়গাগুলোকে ইন্ডিকেট করে এবং তার সঙ্গে আপনাকে নিজেকে ইন্ডিকেট করে। দুটো জায়গা অর্থাৎ লগ্নপতি, রাশিপতি এবং চতুর্থপতি সেই বৃহস্পতিদেব যখনই আপনার রাশি বা লগ্নের পঞ্চম ভাবে অবস্থান করছে, প্রথমে পয়লা মে পর্যন্ত, অর্থাৎ এই দু হাজার চব্বিশ সালের প্রথম চারটে মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবে অবস্থান করবে মার্গী হয়ে। একত্রিশে ডিসেম্বর থেকে অলরেডি মার্গী হয়ে গেছে, এই নিয়ে অলরেডি ভিডিও আমি করেছি যে একত্রিশে ডিসেম্বর থেকে পয়লা মে এই প্রথম চারটে মাস মেষ রাশির ঘরে অর্থাৎ আপনাদের পঞ্চম ভাবে মার্গী হয়ে অবস্থান করবে এবং তার পরবর্তী পাঁচ মাস ষষ্ঠভাবে অবস্থান করবে মার্গী হয়ে, অর্থাৎ বৃষ রাশির ঘরে অবস্থান করবে। তাই এই দুটো সেগমেন্টে আপনারা কিন্তু দুদিক থেকে শুভ ফল পাবেন। প্রথম এই বছরের প্রথম যে চারটে মাস অর্থাৎ মোটামুটিভাবে একত্রিশে ডিসেম্বর অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে পয়লা মে, এই যে চারটে মাস সময়কালে আপনারা বৃহস্পতিতে পঞ্চম ভাবে অবস্থান করার জন্য, যে লগ্নপতি বা রাশিপতি বা চতুর্থপতি, তাই চতুর্থপতি যখনই পঞ্চম ভাবে থাকে, অর্থাৎ কোনোভাবে যদি কোনো কেন্দ্রের মালিক যদি কোণে অবস্থান করে তাহলে একটা বিখ্যাত রাজযোগ তৈরি করে। তাহলে কেন্দ্রপতি কোণে চলে আসছে, বুঝতেই পারছেন কোণ হচ্ছে পঞ্চম ভাব, একটা কোণের ভাব। তো আপনাদের ক্ষেত্রে লগ্নপতি এবং চতুর্থপতি সে যখনই আপনার কোন ভাবে চলে আসছে, পঞ্চম ভাবে চলে আসছে, তখন কিন্তু আপনার একটা বিশাল বড় রাজযোগ তৈরি করছে। আপনার নিজস্ব মোটিভেশন দেবে, আপনার জীবনের সার্বিক উন্নতি করতে সাহায্য করবে, আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাইবস নিয়ে আসবে, আপনার মধ্যে একটা পজিটিভ চিন্তাভাবনার বাতাবরণ কিন্তু তৈরি করবে। আপনার সমস্ত এনভায়রনমেন্টের মধ্যে আপনি কিছু করার মধ্যে একটা মেন্টালিটি কিন্তু খুঁজে পাবেন। যেহেতু এখানে পঞ্চম ভাবে অবস্থান করছে, পঞ্চম ভাব মানে আপনারা জানেন হচ্ছে সন্তান, পঞ্চম ভাব মানে পড়াশোনা, পঞ্চম ভাব মানে বিদ্যা, পঞ্চম ভাব মানে বুদ্ধি, পঞ্চম ভাব মানে প্রেম, পঞ্চম ভাব মানে রোমান্টিকতা, এবং সেই সঙ্গে ব্যবসায়িক সাফল্য, বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, এতগুলো জায়গাগুলো ইন্ডিকেট করে। তাই পঞ্চম ভাবে বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ যে আপনার রাশিপতি বা লগ্নপতি বা চতুর্থপতি, সে যখনই আপনার পঞ্চম ভাবে অবস্থান করবে, তাই আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে কোনো কাজ করা, সন্তান ধারণের ক্ষেত্রে, সন্তানের উন্নতির দিক থেকে, সন্তানের কেরিয়ারের দিক থেকে, আপনার জীবনে প্রেম ভালোবাসার দিক থেকে, আপনার রোমান্টিকতার দিক থেকে, আপনার জীবনে ব্যবসায়িক উন্নতির দিক থেকে, আপনার জীবনে পড়াশোনা বা গবেষণা সাফল্যের দিক থেকে, আপনার জীবনে কর্মপ্রাপ্তির দিক থেকে, বুদ্ধির সাহায্যে যে কোনো কাজে আপনার পঞ্চম ভাবে এমন একটা শুভ গ্রহ যে আপনার রাশিপতি বা লগ্নপতির অবস্থান আপনাকে পঞ্চম ভাব থেকে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। কেননা এই পঞ্চম ভাব সব থেকে একটা শুভ ভাব হিসেবে ধরা হয়। আমি যখনই কোনো প্রেডিকশন দিই তখনই মনে রাখবেন আমি সবসময় লগ্ন, পঞ্চম এবং নবমকে সব থেকে বেশি গুরুত্ব আরোপ করি। তাই সেই জন্য পঞ্চম ভাবে আপনার লগ্নপতি বা চতুর্থপতি বা রাশিপতি বা চতুর্থপতি তার অবস্থান পঞ্চম ভাবে থাকার জন্য আপনার জীবনে সন্তান, বুদ্ধি, পড়াশোনা, প্রেম, ভাগ্য, জীবনে কোনো প্রেম আসা, প্রেম করে বিবাহের ক্ষেত্রে আপনার জীবনে বিশেষভাবে একটা শুভ প্রভাব বর্তানোর চেষ্টা করবেই করবে। পঞ্চম ভাবে বৃহস্পতিদেবের অবস্থান এই চার মাস, তার সঙ্গে সঙ্গে তার যে প্রথম যে তিনটে দৃষ্টি পড়ে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। পঞ্চম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে নবম ভাবে তার দৃষ্টি নিক্ষেপ করার জন্য সেই পঞ্চম ভাবে থেকে পঞ্চম দৃষ্টির মাধ্যমে বৃহস্পতিদেব নবম ভাবকে দেখার জন্য আপনার ভাগ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনি জীবনে যেই জায়গাটা ভাগ্য উন্নতির জন্য দীর্ঘদিন ধরে মুখিয়ে আছেন, যদি আপনি কোনো সরকারি চাকরি চান, যদি আপনি বিবাহের জন্য চেষ্টা করেন, যেটা আপনি চাইছেন বা ব্যবসায় উন্নতি করতে চাইছেন, সেই জায়গায় আপনাকে দীর্ঘদিন ধরে যে ভাগ্য সাথ দিচ্ছিল না, যেহেতু লগ্নপতি বা রাশিপতি আপনার পঞ্চম ভাবে থেকে তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে নবম ভাবে দৃষ্টি নিক্ষেপ করছে, তাই আপনার জীবনে সেই জায়গাটা অবশ্যই একটা ভাগ্যের সহযোগিতা আপনি লাভ করবেন। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো স্পিরিচুয়াল লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন বা উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন, তারা সেই সংক্রান্ত ব্যাপারে অবশ্যই উন্নতি লাভ করবেন এবং আপনার ভাগ্য থেকে অবশ্যই আপনার লাভ আসবে। আপনাকে ভাগ্য একটা সবসময় হেল্প করবে এই সময়টাতে, যেহেতু ভাগ্যভাবের উপর বৃহস্পতিদেব অর্থাৎ আপনার রাশিপতি বা লগ্নপতির দৃষ্টি রয়েছে।
এবং পিতারও কিন্তু অনেক দিক থেকে একটা শুভত্ব দেখতে পাবেন, পিতার থেকে আপনি অনেক অংশ হেল্প পাবেন। সেই সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবে এখানে বৃহস্পতিদেবের অবস্থান, সপ্তম পঞ্চম ভাব থেকে সপ্তম দৃষ্টির মাধ্যমে ইলেভেন হাউসে বৃহস্পতিদেবের দৃষ্টি পড়ার জন্য আপনাদের রাশিপতি বা লগ্নপতি সে কিন্তু আপনাদের জীবনে কিন্তু দীর্ঘদিন ধরে কোনো স্বপ্নকে বাস্তবায়িত করতে হেল্প করবে, আপনাকে সাহায্য করবে, অনেক দিক থেকে অর্থ ইনকাম বা আয় ভাবকে বৃদ্ধি করবে, আপনার আয় উন্নতি যোগকে ক্রিয়েট করবে, অনেক দিক থেকে আপনার অর্থের উন্নতি তৈরি করবে। ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশভাবে বৃহস্পতিদেবের দৃষ্টি পড়ার জন্য যে রাশিপতি বা লগ্নপতি সেই কিন্তু পঞ্চম ভাবে থেকে সপ্তম দৃষ্টির মাধ্যমে একাদশ ভাবে পড়ার জন্য আপনার জীবনে কিন্তু আয়ের জায়গাটাকে অনেকটা বৃদ্ধি করবে, আপনার জীবনে সব স্বপ্নকে কিন্তু অনেকটা বাস্তবায়িত করবে, আপনার অনেক জায়গা থেকে কিন্তু প্রাপ্তি যোগের সুযোগ কিন্তু নিয়ে আসবে। আপনি যদি একটু চেষ্টা করেন, একটু যদি লড়াই করেন, একটু যদি সৎ পথে থাকেন, পঞ্চম ভাব থেকে আপনার সপ্তম দৃষ্টির মাধ্যমে প্রথম চার মাস আপনার ইলেভেন হাউসে থেকে আপনার জীবনে একাদশ ভাব সংক্রান্ত ব্যাপারে, লাভ সংক্রান্ত ব্যাপারে স্বপ্নকে আপনাকে বাস্তবায়িত করতে সাহায্য করবে, অর্থের ইনকামকে অনেক গুণে বৃদ্ধি করে দেবে। আপনি যদি ব্যবসা করেন, কোনো কর্মের সঙ্গে যদি যুক্ত থাকেন, যাই করুন না কেন, সেখান থেকে কিন্তু আপনার অর্থের লাভ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। অন্যদিক থেকে তার নবম দৃষ্টির মাধ্যমে আপনার রাশি বা লগ্নের উপর ডিরেক্টলি ভাবে দৃষ্টি পড়ার জন্য নবম দৃষ্টির মাধ্যমে আপনার পঞ্চম ভাব থেকে নবম দৃষ্টির মাধ্যমে লগ্নের উপর বা রাশির উপর পড়ার জন্য আপনার মনের মধ্যে একটা মোটিভেশন আসবে, শুভ চিন্তাভাবনা আসবে, আপনি পড়াশোনার জন্য উন্নতি করতে পারবেন। যারা স্টুডেন্ট রয়েছেন তারা পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। যারা বিয়ের জন্য চেষ্টা করছেন বিবাহ হতে পারে, বা তারা যারা অ্যাকচুয়ালি কোনো শুভ কাজ করতে চাইছেন, লগ্নপতি লগ্নকে যখন দেখে বা রাশিপতি যখন রাশিকে দেখে, আপনাকে কিন্তু অনেকটা স্টেবিলাইজ করে রাখে, আপনাকে সঠিক কাজে চ্যানেলাইজ করানোর চেষ্টা করে। এবং এমন একটা শুভ গ্রহ, এমন একটা স্পিরিচুয়াল প্ল্যানেট যে আপনাকে সার্বিকভাবে শুভত্বর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই শুভত্ব কিন্তু আপনার দিকে অবশ্যই একটা উন্নতির যোগ কিন্তু তৈরি করবে দু হাজার টোটাল চব্বিশ সাল জুড়ে। অন্যদিক থেকে যখনই আমি দেখতে পাবো যে পঞ্চম ভাবে অবস্থান করে এই নবম ভাবে দৃষ্টি, ইলেভেন হাউসে দৃষ্টি, লগ্ন বা রাশিতে দৃষ্টি, এই একটা অবস্থান কিন্তু আমাদের প্রথম চার মাস আমরা পাবো। ঠিক পরবর্তীভাবে বললে ঠিক পয়লা মে সময়কালে যখনই বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে পরবর্তী রাশি অর্থাৎ মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে চলে যাবে। যদিও পঞ্চম ভাব খুব শুভ ভাব ছিল, তাই ষষ্ঠ ভাব খুব একটা শুভ ভাব নয়। আমরা জানি দুস্থান, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ এগুলো হচ্ছে সব থেকে দুস্থান হয়। তার থেকে সব থেকে দুস্থান হয় প্রথমে হচ্ছে অষ্টম ভাব দুস্থান, তারপরে হয় দ্বাদশ ভাব দুস্থান, তারপরে হয় ষষ্ঠ ভাব দুস্থান। তাই ষষ্ঠ ভাব দুস্থান হলো এতটাও নেগেটিভ নয়। তাই ষষ্ঠ ভাবে বৃহস্পতিদেবের মতো এমন একটা গ্রহ অবস্থান করে আপনার জীবনে শত্রুতাকে নির্মূল করবে, আপনার রোগ জ্বালা থাকলে সেটাকে নির্মূল করবে, পেটের সমস্যা থাকলে সেটা দূর করবে, এবং আপনার জীবনে কোনো লোন থাকলে সেই লোনকে শোধ করতে সাহায্য করবে। এবং যেহেতু সে রাশিপতি এবং লগ্নপতি হয়ে ষষ্ঠে অবস্থান করছে, মানে পয়লা মের পরবর্তী পাঁচ মাস সময়কালে, তখন কিন্তু আপনাকে কিন্তু কর্মপ্রাপ্তি দেবে। যে কোনো রকমের কম্পিটিটিভ জায়গায় কিন্তু আপনাকে সাফল্য প্রদান করবে। কেন সাফল্য প্রদান করবে? কেননা ষষ্ঠ ভাব মানে আমরা জানি রোগ, ঋণ, শত্রুতার ভাব, প্রতিযোগিতামূলক বা কম্পারেটিভ এক্সাম বা যে কোনো রকম কম্পিটিটিভ জায়গায় আপনার জীবনে সাফল্য লাভ করার ভাব। তাই আপনি যদি কোনো ব্যবসা করেন, ধরুন অনেকগুলো আপনি ধরুন একদিকে ব্যবসা করছেন, সেই ধরনের ব্যবসা অনেক অনেকজন ব্যবসাদার রয়েছে, সেখানে কিন্তু আপনি এটা এগিয়ে থাকবেন। অর্থাৎ আপনাকে কিন্তু যে কোনো রকমের প্রতিযোগিতা কিন্তু আপনাকে এগিয়ে রাখবে। এটা কিন্তু বৃহস্পতি দেবের ষষ্ঠভাবে অবস্থান, এখানে আপনাকে যে কোনো রকম কম্পিটিটিভ জায়গা আপনাকে এগিয়ে রাখবে। এবং যেহেতু ষষ্ঠ ভাব থেকে বৃহস্পতিদেব তার নিজের লগ্নপতি বা রাশিপতি হয়ে আপনার পঞ্চম দৃষ্টির মাধ্যমে দশম ভাবকে দেখছে, আপনার এই সময় ষষ্ঠ ভাবের সঙ্গে দশম ভাবের কানেকশন আপনার জীবনে নতুন কোনো কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, কর্মে উন্নতি, কর্মে সাফল্য লাভ, কর্মে আয় উন্নতি অনেক অংশে বৃদ্ধি পাবে। এবং আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিক থেকেও নবমভাবে দৃষ্টি পড়ার জন্য যেমন আগের চার মাসটা ভালো পাচ্ছিলেন, পরবর্তী যে পাঁচ মাসটা অর্থাৎ পয়লা মের পর থেকে পরবর্তী সময়ের যে পাঁচ মাস, সেইখানেও কিন্তু দশমভাবে দৃষ্টি পড়ার জন্য, কারণ নবম ভাবও কিছুটা পিতার কারক, দশম ভাবও কিছুটা পিতার কারক, তাই দশম ভাব সংক্রান্ত ব্যাপারেও আপনারা কিন্তু অনেকটা শুভ ফল পাবেন। কেরিয়ার সংক্রান্ত ব্যাপারে অনেকটা শুভ ফল পাচ্ছেন। অন্যদিক থেকে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য বিদেশ থেকে অর্থ লাভ, বিদেশ যাত্রার দিক থেকে শুভ ফল পাবেন, সঠিক কাজে জীবনে ব্যয় করতে পারবেন এবং আপনার ব্যয়কে অনেকটা সংকোচ করতে পারবেন। দ্বাদশভাবে বৃহস্পতি দেবের অবস্থান করার জন্য যে সমস্ত ভুলভাল খরচ, হসপিটাল রিলেটেড খরচ যেগুলো খুব বৃদ্ধি পাচ্ছিল বা শরীর খারাপ সংক্রান্ত যে খরচটা বৃদ্ধি পাচ্ছিল, সেই খরচটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেবে, অনেকটা মিনিমাইজ করে দেবে বৃহস্পতিদেব কিন্তু এখানে ষষ্ঠভাবে অবস্থান করে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য। অন্যদিক থেকে ষষ্ঠভাবে বৃহস্পতিদেব অবস্থান করে তার নবম দৃষ্টির মাধ্যমে যখন দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, তখন কিন্তু আপনার অর্থের সেভিংসকে বৃদ্ধি করবে, অর্থের দিক থেকে অনেকটা আয় উন্নতি বৃদ্ধি করাবে, অর্থ অনেকটা আপনার অর্থ দিক থেকে আপনি বলশালী হবেন। কেন বলশালী হবেন তার একটা কারণ আছে, কারণ ষষ্ঠভাবে হচ্ছে আমরা জানি হচ্ছে প্রতিযোগিতামূলক জায়গার ভাব, দশম ভাব মানে কর্মপ্রাপ্তির ভাব এবং দ্বিতীয় ভাব মানে হচ্ছে অর্থ সেভিংসের ভাব। তাই প্রথম চার মাসে আপনাকে ইলেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করে যেমন আপনাকে অর্থ দেবে, তেমন পরবর্তী পাঁচ মাসে কিন্তু আপনার কর্মের জায়গাটাকে উন্নতি করিয়ে করিয়ে আপনাকে কিন্তু অর্থ সেভিংস করতে সাহায্য করবে এবং মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে আপনি কিন্তু সফলতা লাভ করবেন। মুখের ভাষা প্রয়োগ করে কিন্তু অনেক কাজে আপনি কিন্তু সফল হবেন। যে কাজ দীর্ঘদিন ধরে আপনার আপনার মুখের কথায় খুব একটা ভ্যালু লোক দিচ্ছিল না, সেই ভ্যালু কিন্তু আপনি পাবেন। পরিবারের দিক থেকে বা আত্মীয়স্বজনের দিক থেকে, শ্বশুর বাড়ির থেকে আপনি কিন্তু অনেকটা মান মর্যাদা পাবেন এবং আপনার কথার প্রয়োগ করে আপনি কথার মাধ্যমে যে কোনো কাজে, যে কোনো ব্যাপারে আপনি কিন্তু অনেক প্রবলেম, নিজের লাইফের অনেক সমস্যাকে আপনি কিন্তু রেকটিফাই করে নিতে পারবেন বা সেগুলোকে কিন্তু ক্লিয়ার করে দিতে পারবেন। এই হলো মেন বৃহস্পতির আলোকে কথাটা বললাম। পরবর্তী শনির ক্ষেত্রে বলতে গেলে শনি হচ্ছে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি। ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে সে কিন্তু অর্থ সেভিংসের জায়গা, মুখের ভাষার জায়গা এবং তৃতীয় পতি অর্থাৎ আপনার পরাক্রমতার জায়গা। এখানে শনিদেব আপনাদের টোটাল দু হাজার চব্বিশ সাল জুড়ে মোটামুটিভাবে মার্গী হয়ে প্রথম নটা মাসের মতো মাস মোটামুটি মার্গী হয়ে আপনাদের থার্ড হাউসে কুম্ভ রাশি করে অবস্থান করছেন। তো থার্ড হাউসে অবস্থান করা মানে বুঝতে পারছেন দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি হয়ে তৃতীয়ভাবে অবস্থান আপনার অর্থের উন্নতি করাবে, আপনাকে পরাক্রমতা বৃদ্ধি করবে, আপনি লাইফে লড়াই করে অনেক কাজে সফল হবেন, আপনার জীবনে নিত্য নতুন প্রচেষ্টাকে বৃদ্ধি করাবে। বৃহস্পতিদেব যেমন আপনাকে হেল্প করছে, সেই সঙ্গে শনিদেব নিজে সক্ষেত্রী হয়ে সেই যেহেতু দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি হয়ে তৃতীয়ভাবে অবস্থান করে আপনার জীবনে সার্বিকভাবে অনেক দিক থেকে একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। এমন কিছু কানেকশন, এমন কিছু কমিউনিকেশন নিয়ে আসবে যেগুলো আপনারা ভাবতেও পারবেন না। কিন্তু শনি যেহেতু একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, শনি যেহেতু কার্মিক প্ল্যানেট, সেই জন্য আপনাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। আপনি যদি চেষ্টা করেন, যদি পরাক্রমতা রাখেন, তাহলে সেই প্রচেষ্টাকে আপনাকে অবশ্যই বাস্তবায়িত করবে। সহজে প্রথম দিকে কিন্তু কিছুটা করবে না, কিন্তু আপনাকে সেই চেষ্টার লেভেল কিন্তু রাখতে হবে। নতুন কিছু ব্যবসা বা নতুন কিছু করার ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটা সাহায্য করবে। অন্যদিক থেকে দেখতে গেলে শনিদেব থার্ড হাউসে অবস্থান করে তার তিনটে দৃষ্টি হয়, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টিতে মাধ্যমে পঞ্চমভাবে পড়ে আপনার ক্ষেত্রে কিন্তু বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে, পড়াশোনার দিক থেকে অনেকটা সাহায্য করবে। নবমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ভাগ্য উন্নতিটা অবশ্যই করাবে, কিন্তু স্লোভাবে আস্তে আস্তে করানোর চেষ্টা করবে এবং যেইভাবে যখন করাবে তার রেটটা স্লো হলেও সেটা কিন্তু অনেকটা কনস্ট্রাকটিভ, সেটা কিন্তু অনেক গঠনমূলক। হয়তো আপনাকে দুম করে পাইয়ে দেবে না সেই সমস্ত জায়গাগুলো। শনি কিন্তু আপনাকে ধীরে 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 এমন একটা জায়গায় নিয়ে যাবে যেই জায়গায় কিন্তু আপনার বংশ পরম্পরায় দু তিনটে জেনারেশন হয়তো সেই জায়গাটা স্টেবল থাকতে পারবেন। কেননা শনি কিন্তু নবমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার স্পিরিচুয়ালিটির দিক থেকে যেমন হেল্প করবে, আপনার ভাগ্যের অবশ্যই উন্নতি করবে, কিন্তু সেটা স্লোলিভাবে উন্নতি করবে এবং সেই উন্নতিটা অনেক বিরাট অংশে হবে, অনেক প্রকট অংশে হবে। অন্যদিক থেকে শনিদেব দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য বিদেশ যাত্রার দিক থেকে, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে, আপনার জীবনে ব্যয় সংকোচের দিক থেকে অনেকটা হেল্প করবে। তবে আপনাকে ব্যয় সংকোচের ব্যাপারে আপনাকে কিন্তু একটু অগ্রণী ভূমিকা পালন করতে হবে। দুমদাম জায়গায় খরচ করলে হবে না, তাহলে কিন্তু শনি অনেকটা ব্যয় করিয়ে দেবে। শনি কিন্তু আপনাকে সবসময় পরীক্ষা নিরীক্ষা করবে যে সত্যি আপনি কি ব্যয় বেশি করে ফেলছেন। তো এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। শনি কিন্তু যেহেতু দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি তৃতীয়ভাবে অবস্থান, আপনাকে সার্বিকভাবে পরাক্রমতার দিক থেকে, ভাগ্যের দিক থেকে, আপনার বুদ্ধির দিক থেকে এবং আপনার ব্যয় সংকোচনের দিক থেকে কিন্তু অনেকটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে রাহু কেতুর জায়গাটা আপনাদের ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে কিছুটা নেগেটিভ থাকছে। রাহুর অবস্থান ফোর্থ হাউসে থাকার জন্য আপনার পরিবারের মেম্বার বা মায়ের বিশেষ করে শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার কিছুটা সম্ভাবনা থাকছে। যাদের ধনু রাশি বা লগ্ন প্রত্যেকের মায়ের ব্যাপারে অবশ্যই যত্নশীল হবেন, কেননা মায়ের শরীর খারাপের ব্যাপারটা সম্ভাবনা থাকছে। পারিবারিক অনেক ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, পারিবারিক অনেক ঝামেলা, সম্পত্তি সংক্রান্ত প্রবলেম, কেননা ফোর্থ হাউস হচ্ছে ভূমি, ভবন, বাহন এবং মাকে ইন্ডিকেট করে। এই সময় কোনো রকম সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে সাবধান হতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, আপনার পারিবারিক যে শান্তির ব্যাপারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার মা যদি আপনার উপর রুষ্ট থাকে, রেগে যায়, তাকে কিন্তু কোনোভাবে দুমদাম কিছু কথা বলবেন না, যতটা সম্ভব মেনে নেওয়া যায়। এবং তার শরীর দিক থেকে আপনাকে কিন্তু একটু যত্নশীল হতে হবে। কেন সে এমন করছে সেটা আপনাকে ধরতে হবে, বুঝতে হবে যে নিশ্চয়ই তার কোনো সমস্যা রয়েছে। কেননা মায়ের উপর একটা বিশেষভাবে চাপ কিন্তু ক্রিয়েট করবে ফোর্থ হাউসে রাহুর অবস্থান। এবং ফোর্থ হাউসে রাহুর অবস্থান আপনি বাইরের অজস্র ঝামেলাকে এমন নিজের অজান্তেই, নিজের উপস্থিত বুদ্ধিহীনতার জন্য আপনি অনেক সময় বাইরের যে অনেক ঝামেলাগুলোকে কিভাবে যেন ঘরে টেনে নিয়ে চলে আসবেন সেই ব্যাপারে আপনাকে কিন্তু খুব সাবধান হতে হবে। বাইরের বাঁশকে ঘরে আনবেন না, বাইরের বাঁশকে বাইরে রেখে আসুন, কারণ এই ব্যাপারে কিন্তু আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা এখানে কিন্তু রাহু ফোর্থ হাউসে অবস্থান করার জন্য আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে অনেক দিক থেকে একটা ঝামেলা ক্রিয়েট করার কিন্তু চেষ্টা করছে। অন্যদিক থেকে ফোর্থ হাউস থেকে রাহু কিন্তু তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বলা হয় নবম দৃষ্টির মাধ্যমে অষ্টমভাবে পড়ার জন্য অষ্টমভাবে পড়ার জন্য কিন্তু আপনার কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে এবং কিছুটা ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ব্যাপারে একটু সাবধান হবেন। দশমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার কর্মক্ষেত্রে শত্রুতার ব্যাপারে সাবধান হবেন এবং দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য ব্যয়ের ব্যাপারে কিছুটা সাবধান হবেন। দুমদামভাবে কিন্তু খরচ করে ফেলবেন না। বিশেষ করে ফোর্থ হাউসে রাহুর অবস্থান আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, পরিবারের মেম্বারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেকটা যত্নশীল হতে হবে। তাদের কোন দিক থেকে সমস্যা হতে পারে সেই ব্যাপারে আপনাকে একটু যত্নশীল হতে হবে। অন্যদিক থেকে কেতুর দশমভাবে অবস্থান আপনাকে কিন্তু, কেতু কিন্তু ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ। কেতু আপনাকে প্রথমে পরিশ্রম করতে হবে, প্রথমে একটু কষ্ট পেতে হবে, কিন্তু তার সত্ত্বেও আপনি যদি লড়াই করেন, যদি চেষ্টা করেন, দশম ভাবে আপনার কেতু অবস্থান আপনাকে কিন্তু কর্ম পরিবর্তন বা কর্মে উন্নতির যোগ কিন্তু ক্রিয়েট করবে। এই ব্যাপারগুলো মনে রাখতে হবে। এবং আপনার কর্মের দিক থেকে অনেক একটা যোগাযোগ কিন্তু তৈরি করে দেবে, আপনারা দেখতে পাবেন। তবে ফোর্থ হাউসে রাহুর অবস্থান কিন্তু খুব একটা শুভ নয়। তবে কেতুর অবস্থান টেন্থ হাউসে আপনাকে কর্মক্ষেত্রে গোপন শত্রুতা, যদিও কর্মক্ষেত্রে একাধিক মানুষ যেখানে কাজ করে সেখানে তো অবভিয়াসলি কিছু পলিটিক্স থাকবে, এটা তো বলা কথা না। যেখানেই টাকা ইনকামের ব্যাপার থাকবে, যেখানে একাধিক মানুষ থাকবে, সেখানে পলিটিক্স তো হবেই। তবে তবুও তার সত্ত্বেও দশমভাবে কেতুর অবস্থান আপনাকে গুপ্ত শত্রুতার ব্যাপারে সাবধান হতে হবে। এগুলো তো লাইফের একটা পার্ট, এগুলো নিয়ে ভয় খাওয়ার কিছু নেই। তবে আমি যে কথাগুলো বললাম যে বৃহস্পতি, শনি, রাহু, কেতু, মেনলি ভাবে বৃহস্পতি সার্বিক অর্থে বৃহস্পতি শনি সব থেকে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। তবে আপনার বার্থ চার্টে বৃহস্পতিদেব কোন অবস্থানে রয়েছে সেটা কিন্তু সঠিকভাবে বার্থ চার্টকে অ্যানালাইজ করবেন, সঠিকভাবে বুঝবেন যে সত্যি আপনার বার্থ চার্টে বৃহস্পতি কোন কন্ডিশনে রয়েছে। সেই জায়গাটা থেকে আপনি অনেকটা বুঝতে পারবেন যে আপনি কতটা ভালো ফল পাবেন, কতটা খারাপ ফল পাবেন। তবে আপনার লগ্নের এক্সপেক্টে জিনিসটা মেলালে সব থেকে বেশি ইয়ে হয়, কারণ আমি কিন্তু যখন বলি সেটা কিন্তু রাশির এক্সপেক্টে বললেও অ্যাকচুয়ালি লগ্নের এক্সপেক্টে হলে সেটা সব থেকে বেশি জেনুইন হয়। তবে রাশি অনেকটা রোল প্লে করে যদি আমরা ধনু রাশি বা ধনু লগ্ন হয়। লগ্ন হলে সব থেকে বেশি অ্যাপ্লিকেবল হবে, এটা মনে রাখতে হবে আপনাদের। রাশি মানে মেন্টালিটি লেভেলে আমাদের মেনলি কাজ করে। তবে আপনার বাচ্চাদের বৃহস্পতি কোন অবস্থানে রয়েছে, বৃহস্পতি স্ট্রং রয়েছে কিনা সেটা কিন্তু ভালোভাবে চেক করে নিতে হবে। ভালো কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে আপনার তার ওপিনিয়ন নিতে হবে, তার কোনো প্রতিকার করতে হবে। যদি আপনার বাচ্চাদের বৃহস্পতি খারাপ থাকে তাহলে আপনি অবশ্যই প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার ভক্ষণ করুন। নিরামিষ আহার ভক্ষণ করে আপনারা অবশ্যই বৃহস্পতি দেবের যে মন্ত্র ওম গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওম গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, ওম গ্রাম গ্রীম গ্রম সহা গুরুবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং সেই সঙ্গে রাহু ফোর্থ হাউসে অবস্থান করার জন্য বাড়িতে অ্যাটলিস্ট মিনিমাম তিনটে সত্যনারায়ণ পুজো এই দু হাজার চব্বিশ সালে দেবেন। জীবনে পরিবার কেন্দ্রিক অনেক ঝুট ঝামেলা কিন্তু সরে যাবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, পরিবারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, বাইরের ঝামেলার ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। এই সময়টা, এই জায়গাটা কিছুটা কিন্তু নেগেটিভ থাকছে। সবসময় সবকিছু পজিটিভ হবে না। আমি শুধু সবই বলবো পজিটিভ, আপনি বলবেন যে বিশাল ভালো বিশাল ভালো, দাদা সবই বললেন ভালো, তাহলে আমার খারাপটা কি রইলো, তাহলে খারাপ হলো কেন? তো খারাপ হওয়ার তখনই চান্স থাকবে, সেটা হচ্ছে আপনার ফোর্থ হাউসে রাহুর অবস্থানটা কিছুটা খারাপ এবং আপনার বাচ্চাটি জেনারেলি ভাবে বৃহস্পতি বা শনি কি অবস্থান রয়েছে, যদি দেখা যায় হয়তো আপনার বাচ্চাটি বৃহস্পতি রাহু গুরু চান্ডাল দোষ রয়েছে, বৃহস্পতি মকরের ঘরে নিচস্থ হয়ে রয়েছে, বৃহস্পতি অষ্টম ভাবে রয়েছে, শনি কোনোভাবে হয়তো দুস্থানগত রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু কিছুটা খারাপ হতে পারে। সেগুলো অবশ্যই সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে সেগুলোকে ওপিনিয়ন নিয়ে তার রেকটিফিকেশন করবেন, তাহলে অনেক সমস্যাকে আপনারা সমাধান করতে পারবেন। তো আশা করলাম আপনারা বুঝতে পেরেছেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করার চেষ্টা করলাম। আমার এই অনুষ্ঠানকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.